Everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা ব্রেকিং আপডেট নিয়ে একটু কথা বলবো ডাব্লিউবিসিএস সম্বন্ধে। আজকে পাঁচ মাস বারো দিন, সম্ভবত বারো দিন পরে আমাদের আজকে ডাব্লিউবিসিএস এর ফাইনাল যে অ্যান্সার কি সেটা প্রকাশিত হয়েছে। হয়তো ব্যাপারটা আমাদের কাছে খুবই একটা স্পেশাল ব্যাপার হতো যদি ঠিক টাইম মতো জিনিসটা হতো। সব থেকে বড় কথা, পাঁচ মাস পরে প্রিলিমস পরীক্ষার রেজাল্ট বেরিয়ে যাওয়ার কথা, সেখানে পাঁচ মাস পরে প্রিলিমস পরীক্ষার ফাইনাল অ্যান্সার কি যেটা, সেটা পিএসসি প্রকাশ করেছে। তো তার জন্য পিএসসিকে ধন্যবাদ অবশ্যই। দ্বিতীয়ত হচ্ছে সেই পরীক্ষার যে রেজাল্ট তারা প্রকাশ করেছে ফাইনাল অ্যান্সার কি, তার মধ্যে প্রচুর প্রচুর কথাটা এই জন্যই বললাম, চার থেকে পাঁচটা অ্যান্সার কিন্তু ভুল আছে, যেটা তারা কোনো রকম কোনো চেঞ্জ করেনি। তো আমি জানি না অ্যাকচুয়ালি কেন চেঞ্জ করেনি, বা হয়তো তাহলে আমরাই ভুল, আমি বলতে পারবো না, বাট তারা চেঞ্জ করেনি সেটা নিয়ে আমারও কনফিউশন আছে, আমি উত্তর মিলিয়েছি। আচ্ছা, তো এর উপর ভিত্তি করেই cut off marks তৈরি হবে এরপরে। এবং আমি যতদূর এখন বুঝতে পারছি যে হয়তো সামনে ভোট আছে, ভোটটা মিটে গেলে হয়তো ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের নোটিফিকেশানটা বেরোবে, এবং হয়তো জুলাই আগস্টে যদি বিজ্ঞপ্তি বেরোয় তো আমাদের ডিসেম্বরে নাগাদ আবার পরীক্ষা হবে। তাহলে মেন কথা হচ্ছে ডাব্লিউবিসিএস দু হাজার তেইশে যে পরীক্ষাটা ষোলোই ডিসেম্বর হয়েছে তার ফলাফল কবে বেরোবে? ফলাফল নিয়ে একদম সবেমাত্র পাঁচ মাস পরে আমরা অ্যান্সার কি পেলাম। এরপরে আমরা হয়তো মানে যেভাবে এগোচ্ছে, যেভাবে এখন সব কিছু এগোচ্ছে, ফলাফল নিয়ে সত্যি অনিশ্চয়তা, হয়তো জুলাই মাসে বেরোতেও পারে, আবার আগস্টেও বেরোতে পারে। মানে একটা সামান্য প্রিলিমস পরীক্ষার ফল বের করতে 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 ছয় থেকে সাত মাস সময় লাগছে। তাহলে এই যে দীর্ঘ একটা জার্নি, সেই জার্নিতে যদি এত দেরি করে ফলাফল বের হয়, তারপর আবার মেন্স পরীক্ষা কবে হবে সেটা নিয়েও আমরা জানি না, অনিশ্চয়তা। তো এইভাবে যেতে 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 তিন থেকে চার বছর কি, আগে তো তিন বছর লাগতো, তো এখন হয়তো চার থেকে পাঁচ বছরও লাগবে, এমনই অবস্থা। আচ্ছা, এবার আমি বলি যে এই যে অ্যান্সার কি প্রকাশ হলো, তোমরা যারা পরীক্ষা দিয়েছিলে অবশ্যই অ্যান্সার কিটা মিলিয়ে নিও। কাট অফ কত যেতে পারে সেটা নিয়ে আমি একটা পরে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করে দেবো। যদিও খবরটা আমি আমি জানি অনেকে হয়তো অ্যান্সার কি মিলিয়েও নিয়েছো, যেহেতু কালকে খবরটা বেরিয়েছে, প্রকাশ হয়েছে এবং আমার ভিডিওটা করতে অনেক লেট হয়ে গেছে, তবুও আমি ভিডিওটা করে রাখলাম, যদি কেউ মিস করে থাকো তো আমার ভিডিওটা দেখে হয়তো তোমরা সেটা মিলিয়ে নিতে পারবে। তো ডাব্লিউবিসিএস দু হাজার তেইশের ফাইনাল অ্যান্সার কি বেরিয়ে গেছে। আমি জানি না কনফিউশন কোশ্চেনগুলো একই রকম থাকলেও চার থেকে পাঁচটা কোশ্চেন আমারও কনফিউশন আছে, তো তোমরা মিলিয়ে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও যে তোমাদের কত কি হচ্ছে না হচ্ছে। এবং আমরা সত্যি অধীর আগ্রহে অপেক্ষা করে আছি ফাইনাল রেজাল্টের জন্য প্রিলিমসের, এবং প্রিলিমসের রেজাল্ট হওয়ার পরে মেন্স কবে হবে।
যে পরপর পরীক্ষাগুলো আছে সেগুলো অ্যাকচুয়ালি কবে হতে পারে সেই সম্বন্ধে তো আমাদের কোনো আইডিয়া নেই। তো আমার পিএসসির কাছে একান্তই আবেদন, যদি তারা কোনোভাবে মানে বহু পরীক্ষার্থীর কথা চিন্তা করে অন্তত যদি সত্যি একটা অ্যানুয়াল ক্যালেন্ডার প্রত্যেক বছর প্রকাশ করার সিদ্ধান্ত নিয়ে থাকে তো খুবই ভালো হবে, অনেকেরই উপকার হবে এবং এটা ভীষণভাবে দরকার। তো আমি আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, শুধু এটুকুনি শেয়ার করার জন্য ভিডিওটা করা। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কার কত আসছে এবং তোমাদের যে কনফিউশন কোশ্চেন চার পাঁচটা ছিল সেটা নিয়ে তোমাদের কী মতামত।